নমস্কার, ganesh chaturthi উপলক্ষে আজ বানাচ্ছি খুবই টেস্টি বেসনের মোদক, যেটা গণেশজির সবচেয়ে প্রিয়। বেসনের মোদক আজ বানাবো কোনো রকম মাওয়া বা শিরা করার ঝামেলা ছাড়াই, একদম সহজ একটা পদ্ধতিতে। বাড়িতে যে কেউই খুব সহজে এটা বানাতে পারবেন, তাও ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। একদম মাখনের মতোই নরম হয়, আর যখনই এটা মুখে দেবেন মুখে দিলেই গলে যাবে। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি বেসনের মোদক। প্রথমেই একটা মিক্সার জার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ রুম টেম্পারেচার থাকা দুধ। দিচ্ছি এর মধ্যে আমি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। যদি ডেসিকেটেড কোকোনাট না থাকে তাহলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ মালাই বা দুধের সর। এটা দিলে টেক্সচারটাও খুব ভালো আসে আর স্বাদ তো ভালো হবেই। আর মালাই ইউজ করলে কিন্তু কোনো রকম গুঁড়ো দুধ বা মাওয়া বা ক্ষীর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখন একদম স্মুথ করে এটাকে পেস্ট করে নিচ্ছি। একদম ক্রিমি টেক্সচারের একটা পেস্ট আমরা পেয়ে গেছি। এটাকে একটা সাইডে এখন রেখে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যান হালকা গরম হলে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে বেসনটাকে ভালো করে এখন ভেজে নেব, যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এভাবে ভাজতে ভাজতে বেসনের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। পুরো ঘিটা সোক করে দেখুন বেসন একটা ঝুরঝুরে ফর্মে চলে এসেছে। এই বেসন ভাজতে একটু সময় লাগে, তাছাড়া পরে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। গ্যাসের ফ্লেম লো বা লো টু মিডিয়াম রেখেই এই বেসনটা ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে বেসন কিন্তু পুড়ে যাবে, তাতে খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো হবে না। এভাবে ভালো করে বেসনটাকে আমি ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন বেসন থেকে এখন ঘি ছাড়তে শুরু করেছে। বেসনটা কিন্তু এখন আর ঝুরঝুরে ফর্মে নেই, একটা ভেজা ভেজা ফর্মে চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 3/4 কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা গোটা চিনিও বা প্লেন চিনিও ব্যবহার করতে পারেন। আর চিনিটা দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আজকের মোদকটা কিন্তু একদম হালকা মিষ্টি ছিল। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেম লো রেখেই চিনির সাথে বেসনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি পেস্ট করে রাখা দুধ এবং নারকেলের মিশ্রণটা।
ভালো করে লো ফ্লেমে আবারও সব কিছু মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মিশ্রণটা কড়াই ছেড়ে উঠে আসছে। আর এই কাজটা করতে মোটামুটি 10 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন সুন্দর করে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধে ভিজিয়ে রাখা কেশর, এতে কালারটা খুব ভালো আসবে মোদকের। আর দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো, চাইলে গোলাপ জলও এর মধ্যে ব্যবহার করতে পারেন। ভালো করে আরও একবার সব কিছু মিশিয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু বেসনের কালার চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর বেসনটা এখন কড়াই ছেড়ে উঠে আসছে। খুব বেশি কিন্তু এটাকে নাড়াচাড়া করে শুকিয়ে ফেলবেন না। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এভাবে সুন্দর গোল্লা পাকানো যাচ্ছে, হাতে লেগে যাচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে মিশ্রণটা। এবারে এটাকে নামিয়ে নেব আর সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এখন মোদকের ভেতরে ফিলিং বানাবো, এই জন্য একটা বলে নিয়ে নিলাম কিছু আমন্ড কুচি, পেস্তা কুচি, কিশমিশ কুচি। আপনারা কাজু বাদাম কুচিয়ে দিতে পারেন, তবে আজকে আমার কাছে ছিল না বলে আর দিতে পারিনি। এর মধ্যে আমি মেশাচ্ছি 3-4 চামচ ডেসিকেটেড কোকোনাট, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নেব। টেস্টের জন্য আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধও দিয়ে দিলাম। খুব বেশি দুধ মেশালে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে, ফলে ফিলিং ভরতে অসুবিধা হবে। এখন এই ফিলিংটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। বেসনের মিশ্রণটা ইতিমধ্যে ঠান্ডা হয়ে গেছে। আমি modak বানানোর জন্য এরকম একটা মোদকের মোল্ড নিয়েছি। মোল্ডের দুপাশে ভালো করে ঘি লাগিয়ে দিচ্ছি, এতে খুব সহজেই modak ডিমোল্ড করা যাবে। এখন খানিকটা মিশ্রণ নিয়ে আমি মোল্ডের দু সাইডে একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তারপর মোদকটাকে আমি বন্ধ করে দিলাম আর নিচের দিকে এভাবে আমি গর্ত করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই ফিলিংটা। আবারও খানিকটা বেসনের নিয়ে আমি এর নিচের দিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ফিলিংটা বাইরে বেরিয়ে আর না আসে।
এবারে ডিমোল্ড করে নিচ্ছি, সহজেই কিন্তু উঠে এলো। আর দেখুন কত সুন্দর লাগছে। এভাবে সবগুলো মোদক আমি রেডি করে নিয়েছি। এই গণেশ চতুর্থীতে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। অনেকভাবে মোদক তৈরি করা যায়। আজ শেয়ার করলাম বেসনের শাহী মোদক। এরপরে কোনো রেসিপিতে অবশ্যই অন্য কোনোভাবে অন্য কোনো উপকরণ দিয়ে মোদক তৈরি করে দেখাবো। আমি শিওর এটার টেস্ট আপনাদের ভীষণ ভালো লাগবে। কোনো রকম মাওয়া, কোনো রকম গুঁড়ো দুধ বা কোনো রকম শিরা ছাড়াই বিনা ঝঞ্ঝাটে তৈরি হয়ে গেছে ঝটপট। দেখতেই যখন এত সুন্দর তখন খেতেও অবশ্যই ভালো হবে। আসলে এটা এতটাই টেস্ট হয়েছিল যে একবার বানালে আপনার বারবার বানাতে ইচ্ছে করবে।